হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজকে বুধবার আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে ওই সাড়ে নটা মতন। ও তো অফিস বেরোবে সেই সাড়ে দশটার সময়, আমাকে দশটার মধ্যে সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে। রান্না তো ওইদিকে বসিয়ে দিয়েছি, আর তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটাও ভালো লাগবে। আর কি কি রান্না করেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো, ঘরে এখনও আলো জ্বলছে, তো আমাদের রুমে সবসময় এইরকম আলো জ্বালানো থাকে। আর সকালে যা যা কিছু কাজ ছিল সেই কাজগুলোও সেরে নিয়েছি। সকালে ওই টুকটাক কাজ থাকে, বাসনগুলো তো ধুতে হয় না সকালে, মানে সেই রাতে ধুয়ে রেখে দিই যাতে সকালে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো বেশি বকছি না, চলো কী কী রান্না করছি তোমাদেরকে দেখাই। তো চলো তো চলো কী কী রান্না করেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বসিয়েছি আলু ফুলকপির তরকারি, ও টিফিন নিয়ে যাবে। আর এদিকে কচু আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করব। মাছটা এখনও দিইনি, দেবো। আর এইখানে দেখো আলু উচ্ছেটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটা ভাজবো। আর এই যে ট্যাংরা মাছগুলো কালকে যে এনেছিল, কালকে ঝাল করেছি আর কিছুটা রেখে দিয়েছি আজকে ঝোলের জন্য। আর এইদিকে দেখো, এইখানে তো ময়দাটা মাখা আছে, পরোটা
প্রায় মোটামুটি শেষ হয়ে এসছে, শুধু এই যে উচ্ছেটা ভাজছি আর পরোটা করব। পরোটা করলে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে স্নানটাও করে নেব। আর ও আজকেও পুজো করে দিবে বলেছে, তবুও একটু তাড়াতাড়ি স্নান করে নেবো। স্নানটা করে নিলে কি হয় না, মনে হয় যে সব থেকে বড় কাজটা হলো। তো যাই হোক,
সব পরোটাগুলো একসঙ্গে বেলে নিয়েছি, এবার পরোটাগুলো ভাজবো। স্নান হয়ে গেছে আর এখন বাজে এগারোটা। ভেবেছিলাম যে ও যাওয়ার আগে স্নানটা করব, কিন্তু হলো না। কয়েকটা কাজ ছিল, কাজগুলো সেরে একটু দেরি হয়ে গেল। তারপর ভাবলাম যে ও বেরিয়ে যাক, তারপরে স্নানটা করব। স্নান করে নিয়েছি, এখনও খাওয়া হয়নি। এখন বাজে এগারোটা, আর ও তো বেরিয়ে গেল সাড়ে দশটায়। আর সকালে আজকে চা খাইনি, সকালে চা খেতে ইচ্ছে করছিল না, জল খেয়ে দুটো বিস্কিট খেয়ে নিয়েছিলাম। আবার না খেলে কি হয় বলো তো, আজকে এই সকালটা যদি অনেকটা গ্যাপ হয়ে যায় না, পরের দিন সকালে সে কেমন একটা গা গুলোবে আর সেই কেমন একটা সেই পিত্তি টাইপের পড়ে যায় আর কি। তো যাই হোক,
ভাত খাওয়া তো দেরি আছে। এখন ওর জন্য যে টিফিন বানিয়েছিলাম পরোটা, পরোটা আছে, পরোটা আর ফুলকপির তরকারি, ওটা দিয়ে এখন টিফিনটা করে নেব। তারপরে তখন সেই দেড়টা দুটোর দিকে তখন ভাত খাবো। এই যে দেখো খাবার বেড়ে নিয়েছি, এই যে পরোটা আর এই ফুলকপি আলুর তরকারি। তো চলো ওই জানলাটার কাছে একটু একটু রোদ আসে, ওই রোদটার কাছে বসে বসে খাবো। যে দেখো কত সুন্দর রোদ এসছে, এইখানটায় বসে বসে একটু টিফিনটা করে নিই।
আজকে একটু রোদ বেরিয়েছে, কালকে কেমন একটা মেঘলা ওয়েদার ছিল, কিন্তু আজকে একটু রোদ বেরিয়েছে। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
রাতের মেনু ডাল, আলু মাখা, পাঁপড় ভাজা। এর থেকে আর ভালো কি খাবার আছে?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো বাসন, গ্যাসটা সব একবারে পরিষ্কার করে রেখে দিলাম, সব পরিষ্কার করে রেখে দিয়েছি। আর তো চলো তোমাদের সঙ্গে আবার কাল সকালে দেখা হচ্ছে। চলে এলাম পরের দিন সকালে। সবাইকে গুড মর্নিং। সকালে যেটুকুনি কাজ থাকে সব কিছু কাজ প্রায় হয়ে গেছে, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নানটা করতে বাকি আছে। ওইদিকে না গরম জল বসিয়ে দিয়েছি, তারপরে ভাবলাম যে এখনও তো জলটা গরম হয়নি, জলটা গরম হতে হতে গাছগুলোতে একটু জল দিয়ে দিই। তাই গাছগুলোতেও একটু জল দিয়ে দিচ্ছি। ওনারা তো অনেক দিন ধরে বাড়ি নেই, তাই গাছগুলোর গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে, তাই একটু জল দিয়ে দিলাম। স্নান করে অনেকক্ষণ বসেছিলাম, তারপর মনে পড়লো যে একটা বেল আছে। দিয়ে দেখো বেলটা মাখাইনি, কিন্তু এমনি এ করে রাখছি, মানে এমনি ছাড়িয়ে রেখে দিয়েছি। যা মিষ্টি না, নুন আর দিতে হবে না, এমনি খাবো। আর দেখো একটু বীজও নেই। তো গাছটা থাকায় এবারে কিন্তু অনেকগুলো বেল খেলাম। তো প্রায় তো তোমাদের অনেকগুলো ব্লগে দেখিয়েছি বেল, তো আজকেও দেখো বেলটাতে একটুও বীজ নেই। আর যা মিষ্টি, একটু নুনও দিতে হবে না, আজকে নুন দিইনি, এমনি খাবো। দারুণ আছে, নুন লাগবে না, দারুণ মিষ্টি। দেখতেই পাচ্ছ একটুও বীজ টিজ কিচ্ছু নেই।
একবারে দরজা খুললেই পেছনে গাছ, তো প্রায় পাওয়া যায়। এখন অনেকটা আবার শীত পড়ে গেছে, এখন আবার কম পাওয়া যায়। এটা কিছুদিন আগে পেয়েছিলাম, দিয়ে রেখে দিতে এইরকম কালো হয়ে পেকে গেছে। দারুণ সুন্দর। দেখো খাওয়া প্রায় শেষ হয়ে গেল, না টক নেই তো, খাওয়া হয়েই যাচ্ছে। একটু নুন টুন কিচ্ছু দিইনি। দেখো নেই, ফিনিশ। মাখাইনি, জাস্ট ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, মনে নেই। এখানে তো অনেকক্ষণ বসে আছি রোদটাতে, দিয়ে মনে পড়লো যে একটা বেল আছে যে, দিয়ে চট করে ছাড়িয়ে এই যে বসে গেছি। দেখো নেই, তোমাদের সামনে খেয়ে দেখে দিলাম কেমন মিষ্টি। টক হলে তো খেতেই পারতাম না, আমি এত টক খেতেও পারি না, আমার উনি পারে কিন্তু আমি পারি না। তো চলো আর একটুক্ষণ বসে থাকবো এখানে, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
দুপুরে খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম, তারপরে কি হয়েছে বলো তো, সেই যে বেলটা খেয়েছিলাম না, মানে অ্যাসিড হয়ে গেছে মনে হয়, পুরো মাথা যন্ত্রণা করছে না, এই দিকটা সে কেমন একটা যন্ত্রণা করছে। তো যাই হোক, সন্ধেবেলা না আবার বেরিয়ে পড়েছি যে সেই মঙ্গলবার যে আমরা যাই, তো সেখানে যাব পঁচিশে ডিসেম্বরের জন্য। ওই মঙ্গলবার আর হয়নি, আজকে হবে। তো অনেকটা দেরি হয়ে গেছে, ছটা পনেরো মতন হয়ে গেছে। আর একটা দিদি যাবে, আর জেঠিমারা যেহেতু নেই, জেঠিমাও যেত, জেঠিমা পরের সপ্তাহ থেকে যাবে। তো চলো দেরি হয়ে গেছে, তোমাদের সঙ্গে এসে কথা বলছি। তো চলো, আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। আর আজকে তো রান্না করে রাখিনি, এসেই আবার রান্না করলাম। আর রান্না করতে একটুও ইচ্ছে করছিল না, ভাত বা রুটি কিচ্ছু করতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম যে একটু খিচুড়ি করে ফেলি। আর এখন উনিও বাড়িতে আসেননি, এখন বাজে বাইশটা তেতাল্লিশ, মানে দশটা তেতাল্লিশ, এখনও ঘর ঢোকেনি। তো যাই হোক, আর এইদিকে আমার অবস্থা দেখো, সোয়েটার ফোয়েটার কিছুই পরিনি, মানে ঠান্ডাটা নেই জানো তো, বাইরেও দেখলাম খুব একটা ঠান্ডা নেই। আর দেখো বুঝতেই পারছো ঠান্ডা নেই। তো যাই হোক, চলো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চলো টাটা।